আর এইখানে যেটা হয়েছে, এই যে গোল্লা বেবি, ও মালসা থেকে ফুলফিল নেমেই গেছে। আসো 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 আসো, দেখি দেখি দেখি। ওরে বাবা, আবার ঠুকুরও মারো। আস্তে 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 আস্তে। হে Kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। অবশেষে ফাইনালি ঘুঘুর বাচ্চা দেখতে পাইলাম। আমি যখন ওদের পাখা কাটছিলাম, ওরা লং টাইম, হ্যাঁ লং টাইম গ্যাপ নিছে ব্রিডিং করার জন্য। তো আমি শেয়ার করছিলাম, এইখানে একটা কবুতর গিয়ে ওদের ডিস্টার্ব করে বারবার, তো এই কারণে আমি ওদের এই রুমটা ফুলফিল আটকাই দিছি। আর এইখানে যেটা হয়েছে, এই যে গোল্লা বেবি, আসতে একটু লেট হয়েছে, ও মালসা থেকে ফুলফিল নেমেই গেছে। কিউট, হ্যাঁ একেবারে কালো, সুন্দর, খুবই সুন্দর। দেন এইখানে গিরিবাজের জোড়া, এগুলোরও বেবি ফুটছে, এগুলারও। আর এই যে হুচু পুচুর জোড়া। আচ্ছা, ওইটার ভিতরে গেল কিভাবে, দেখছেন অবস্থা? ওইটার ভিতরে গেছে এতটুকু জায়গা দিয়া। হায় রে ভগবান, কি অবস্থা। ঘুঘু মেলটা বের হয়েছে, মাদিটা এখনো বের হয় নাই। বাচ্চাটা খাওয়ার জন্য হালকা হালকা মাথা তুলতেছে। আসো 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 আসো, দেখি দেখি দেখি। ওরে বাবা, আবার ঠুকুরও মারো। আস্তে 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 আস্তে। কিছুক্ষণ আগে যাও, তুমি যেয়ে খাও। কিউট, আহ কিউট কিউট। তো বাচ্চাটার এইখানে রাখলাম, এখানে রেখে জাস্ট এটা একটু সাফ করে দেই। বেশি সাফ করা যাবে না তো, এক্ষেত্রে আবার তা নাও দিতে পারে। আর এই হচ্ছে আরেকটা, এটাও ফার্স্ট I start হয়েছে। এখন বাচ্চা ঘুঘু দিয়ে দেওয়ার পালা। যাও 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 যাও। তো হালকা একটু ক্লিন করে দিলাম, এতে হয়ে যাবে। আর এই যে ঘুঘু এখান থেকে খাবার খেতে আসছে, আবার চলে যাবে তা দিতে। আর এইখানে আমার ব্রিডিং সিজনে আর কোনো ডিমই ফোটার বাকি নাই, সবগুলাই ফুটে গেছে। তো দেখা যাক ঘুঘু জোড়া ঠিকঠাক মতো ওদের বেবি তুলতে পারে কিনা এই সিজনে। একবারের মতো জোড়া বাচ্চা তুলছিল, দেন পরবর্তীতে ডিম দিছে ঠিক মতো ওরা তা দেয় নাই, বাট এইবার ওরা বাচ্চা ঠিক মতো তুলবে হোপফুলি, দেখা যাক। ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন আপনাদের সকলের পেটস। নমস্কার।